মহাকুম্ভে নৌকা পারাপার করে আয় করেছেন তিরিশ কোটি টাকা। গল্প নয়, সত্যি এ কাজ করেছেন পিন্টু মাঝি। বিধানসভায় একথা জানালেন মুখ্যমন্ত্রী যোগী।
রাতারাতি ভাগ্য বদল। প্রায় দেড় মাসের কুম্ভ মেলায় নৌকা চালিয়ে প্রায় তিরিশ কোটি টাকা আয় করলেন এক মাঝি পরিবার। কি অবাক হচ্ছেন? ভাবছেন এটাও কি সম্ভব? হ্যাঁ, অবাক হওয়ার মতনই কথা, তবে ঠিকই শুনছেন। মঙ্গলবার বিধানসভায় দাঁড়িয়ে এমনই দাবি করেছিলেন স্বয়ং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। বাংলায় প্রবাদ আছে, যে কাছা খুলতে সময় লাগে তো ভাগ্য খুলতে সময় লাগে না। ঠিক এমনই ভাগ্য খুলে গেল পিন্টু মাল্লা ওরফে পিন্টু মাঝি নামে এক মাঝির পরিবারের। সদ্য সমাপ্ত মহাকুম্ভ মেলায় পুণ্যার্থীদের নৌকায় পারাপার করিয়ে পিন্টু আর তার পরিবার আয় করেছেন প্রায় তিরিশ কোটি টাকা। না, ভুল শোনেননি, একদম ঠিক শুনেছেন, তিরিশ কোটি। ওই বিশাল টাকা আয়ের জন্য পিন্টু এবং তার পরিবারকে দিনরাত অমানসিক পরিশ্রমও করতে হয়েছে। আজ গোটা উত্তরপ্রদেশের মানুষের মুখে মুখে পিন্টুর এবং তার পরিবারের ভাগ্যের চাকা বদলের অবিশ্বাস্য গল্প ঘুরছে। মহাকুম্ভের প্রায় পঁয়তাল্লিশ দিনে একশো তিরিশটি নৌকা গঙ্গায় নামিয়েছিলেন। দিনরাত চব্বিশ ঘন্টা ধরেই সেই শতাধিক নৌকায় যাত্রী পারাপার করিয়েছেন। আর তাতেই বাণিজ্যে বসতি লক্ষ্মী, ফুলে ফেপে উঠেছে পিন্টুর পরিবার। শুধু টাকা আর টাকা, এমনকি খোদ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বিধানসভায় মহাকুম্ভ আয়োজনে সফলতার কথা বলতে গিয়ে কর্মযোগী পিন্টুর উদ্যোগের প্রশংসাও করেছেন। সূত্রের খবর, নৈনিতালের আরেলের বাসিন্দা পেশায় মাঝি পিন্টু মহাকুম্ভের কয়েক মাস আগে থাকতেই পুণ্যার্থীদের পারাপারের জন্য শতাধিক নৌকা বানানোর পরিকল্পনা করে নেন। পরিবার ও আত্মীয় স্বজন মিলে প্রায় শতাধিক জনকে একত্রিত করেন। জানা গেছে, এরপরে মায়ের কাছে নৌকা বানানোর জন্য টাকা ধার চান। তাতেও শতাধিক নৌকা বানানোর অর্থ জোগাড় না হওয়ায় মায়ের গয়না বন্ধক রাখারও সিদ্ধান্ত নেন পিন্টু। প্রথমে অবশ্য ছেলের ওপর ভরসা রাখতে পারেননি পিন্টুর মা। বেশি লাভ করতে গিয়ে পথে না বসতে হয়, বারবার সতর্ক করেছেন তিনি। কিন্তু কারো কথা শোনেননি পিন্টু। মাকে আশ্বাস দিয়েছিলেন পিন্টু। আর এই বিশ্বাস এবং পরিশ্রম বদলে দিল পিন্টু এবং তার পরিবারের ভাগ্য।
উত্তরপ্রদেশের সরকার অবশ্য নৌকার মালিকরা যাতে দেশ বিদেশ থেকে আসা পুণ্যার্থীদের না ঠকাতে পারে তার জন্য যোগী প্রশাসন ভাড়া বেঁধে দিয়েছিল। সূত্রের খবর, প্রতিটি নৌকায় ভাড়া ঠিক করে দেওয়া হয়েছিল। যদিও অভিযোগ উঠেছে পুণ্যার্থীদের কাছ থেকে আসল ভাড়ার প্রায় পাঁচ থেকে দশ গুণ আদায় করেছেন মাঝিরা। তবে ওই অভিযোগ মানতে চাননি পিন্টু। তার কথায়, সরকারের ঠিক করে দেওয়া ভাড়াতেই পুণ্যার্থীদের নৌকায় চড়ানো হয়েছে। তবে অনেকেই খুশি হয়ে বকশিস দিয়েছেন। সূত্রের খবর, বুধবার পিন্টুর পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রত্যাশার থেকেও বেশি লাভ হয়েছে ঠিকই, তবে তা তিরিশ কোটি নয়। তবে ঠিক কত টাকা লাভ করেছেন তা কিন্তু জানাননি তারা। এরপরই যোগীর দাবি ঘিরে সন্দেহ দানা বেঁধেছে মহলে। কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হয়েছে, কুম্ভ মেলাতে যদি এত টাকা আয় হয়ে থাকে তাহলে জিএসটি এত কম জমা পড়ল কেন? Bureau report, news no man's land, Prayagraj.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।